হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, daily vlog by শান্তাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ছোটো মাছ দিয়ে আমি কিভাবে বেগুন দিয়ে চচ্চড়ি করি সেটি আজকে আপনাদেরকে দেখাবো। এই মাছগুলো ট্যাংরা মাছ ছিল, তো বজুরির চেয়ে একটু বড় হওয়াতে আমি ভেজে নিচ্ছি। যদি বজুরি হতো আমি না ভেজেই চচ্চড়িটা করতাম। ছোটো মাছটা রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতাগুলোকে কেটে নিয়েছি, বেগুনকে চিকন চিকন করে কেটে নিয়েছি। যে কড়াইতে আমি মাছটা ভেজেছি সে কড়াইতে আমি রান্নাটা করব। তো ওই কড়াইতে আমি পেঁয়াজ কুচি করা দিয়ে দিলাম। তারপর আমি তেল দিয়ে কিছু সময় নাড়ব বাদামি রং হওয়ার জন্য। পেঁয়াজটা বাদামি রং হয়ে আসলে আমি পেঁয়াজটার মধ্যে পানি দিয়ে দিব। তারপর আমি একে একে এই পানিটার মধ্যে মশলাগুলো দিয়ে দিব। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, লবণ এগুলো আমি দিয়ে কিছু সময় মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষে আসলে তার মধ্যে আমি বেগুনগুলোকে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে কিছু সময় নাড়তে থাকবো। আপনাদের সাথে তো বলতে ভুলে গেলাম, বেগুনগুলোর সাথে আমি কিছু কুচি করা আলুও অ্যাড করেছি। আলু আমার এত পছন্দ যে সব তরকারিতে অল্প হলেও আমাকে দিতে হবে, আলু না হলে আমার তরকারির স্বাদ ভালো লাগে না। বেগুন আলুর সাথে ছোটো মাছের চচ্চড়ি এত স্বাদ হয় যে মুখে লেগে থাকে, তা ভাষায় প্রকাশ করা যাবে না, এত স্বাদ লাগে। আপনারা যারা ছোটো মাছ পছন্দ করেন তারা এভাবে বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। যে কোনো ছোটো মাছ দিয়ে এটা রান্না করতে পারবেন। এই চচ্চড়ির স্বাদ ভোলার মতো না। বেগুনগুলোকে মশলার সাথে মিশিয়ে কিছু সময় জাল করে তারপরে আমি মাছগুলোকে এটার মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে কিছু সময় বেগুনের সাথে আমি ভালো করে কষিয়ে নিব। কষানোর সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখি পানিটা শুকিয়ে গেছে। এখন আমি কিছু সময় নেড়ে এটার মধ্যে পানি দিয়ে দিব। পানিটা আমি এমন মাপে দিব যেন তরকারির সাথে সমান সমান হয়ে যায়। একেবারে বেশি ঝোলও হবে না, বেশি শুকনোও হবে না, মেখে খাওয়ার মতন যেন থাকে। চচ্চড়িটাকে দেখে কি লোভনীয় মনে হচ্ছে না? চচ্চড়িটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে আমাকে কমেন্ট করে জানান। চচ্চড়ির পানিটা যখন ফুটে আসবে, ভালো করে জাল হবে, তার উপরে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিব। ধনে পাতাটা যদি আমি আগেই দিয়ে দিই তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। নামানোর কিছু সময় আগে আমি ধনে পাতাটা দিয়ে দিব, তাহলে ধনে পাতার ঘ্রাণে চচ্চড়িটা খেতে আরও বেশি স্বাদের হবে। তো এই তো আমার রান্নাটা হয়ে গেল। আমার রান্নাটা কার কাছে কীরকম লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য শেয়ার করব রান্নার, যাতে নতুনরাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই এই ভিডিওটি দেখে উপকৃত হবেন, কারণ প্রথম অবস্থায় রান্নার অনেক কিছু জানা থাকে না, তো এই ভিডিওগুলো দেখলে অনেক কিছু শেখা যায়। তো আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।